ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো অন্যান্য খবরাখবরে। আজ ডেন্টিস্ট ডে উপলক্ষে প্রজ্ঞা ভবনে এক ডেন্টাল কনফারেন্সের আয়োজন করা হয়েছে। সেখানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং আজ সকাল এগারোটায় প্রজ্ঞা ভবন হল অর্থাৎ গোর্খাবস্তির স্থিত প্রজ্ঞা ভবনে আজ ডেন্টিস্ট ডে উপলক্ষে একটি বাইশতম বার্ষিকী ডেন্টাল কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং গোটা বিষয় নিয়ে কি রয়েছে বিস্তারিত জানবো।
জাতীয় দন্ত চিকিৎসক দিবস, পাশাপাশি টোয়েন্টি সেকেন্ড আমাদের annual dental conference I D A Tripura state branch শুরু হয়েছিল ফার্স্ট ডেন্টাল কনফারেন্স দিয়ে, আজকে twenty second dental conference. Very difficult to start. যে কোনো একটা অ্যাসোসিয়েশন করা, তার ইতিহাস বারবার আমরা অনেক সময় এখানে আমাদের বিভিন্ন যখন অনুষ্ঠান হয়েছে তার বিষয় এখানে রাখা হয়েছে এবং আমার মনে হয় সেগুলো বারবার বলা প্রয়োজন, কারণ যারা নেক্সট জেনারেশন তাদের জানা উচিত। শুরু হয়েছিল ডেন্টাল অ্যাসোসিয়েশন থেকে। আমরা কি অ্যাসোসিয়েশন করতে পারবো কি করতে পারবো না, পাঁচজন ছজন সাতজন মিলে ডেন্টাল অ্যাসোসিয়েশন আমরা করলাম। গভর্নমেন্টের সাথে যাদের খুব ভালো সম্পর্ক, ওই একটা সিটে কোন রকমে ওখানে তাদের নিযুক্তি হতো। পরবর্তী সময়ে যখন দেখলাম যে না, আমাদের ডেন্টাল সার্জনের সংখ্যা আস্তে আস্তে বাড়লো, আবার সেই আমাদের অ্যাসোসিয়েশনের তো এক প্ল্যাটফর্ম দরকার, যে ডেন্টাল সার্জন কি আসলে সেটা বোঝাতে হবে। ডেন্টাল সার্জন তো বলতো না, ডেন্টিস্ট, এখনো ডেন্টিস্ট ডেই বলা হয়, এখন আশ্চর্যই লাগে এক সময়। কিন্তু আমরা ত্রিপুরাতে ডেন্টিস্ট নাম পাল্টিয়ে ডেন্টাল সার্জন করেছি, তারও একটা হিস্ট্রি আছে, সবাই জানে এগুলো। বহু কষ্টে ডেন্টাল সার্জন, মেডিকেল যারা ফ্যাকাল্টি, মেডিকেল ডক্টরস করে ডেন্টাল ব্র্যাকেটে, মেডিকেল অফিসার ব্র্যাকেটে ডেন্টাল, এসব অনেক এইভাবে আস্তে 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 করে আমার যে অধিকার, আমার যে আত্মসম্মান, সেটাকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা সবাই মিলে কিন্তু অনেক চেষ্টা করেছি। তাদেরকে ভুললে চলবে না। কয়েকজন তো আমাদের সাথে নিয়ে ইহলোক ত্যাগ করে উপরে চলে গেছেন, তাদেরও কিন্তু মাঝে মাঝে আমাদের স্মরণ করা উচিত কারা আমাদের সাথে ছিল, কারা কিভাবে এই ডেন্টিস্টকে ত্রিপুরাতে প্রতিষ্ঠিত করেছে। তো শুরু হয়েছিল ডেন্টাল অ্যাসোসিয়েশন, এরপর হলো কি না এখানে তো ডেন্টাল সার্ভিসই নেই, সার্ভিস রুল নেই। তার জন্য ওই কিভাবে বানানো, ডেন্টাল সার্ভিস রুল বানানোর জন্য সম্যক ধারণা ছিল না। এলডিসি গ্রুপে অনেকে চাকরি করেন, অনেকে অনেক অফিসার থেকে অনেক বেশি জানেন। সে রামনগরে এখন সাম ভট্টাচার্য ছিলেন, উনি খুব ভালো জানেন, সেখানে গিয়ে ওনার সাথে দেখা করা এক দুজন।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার বক্তব্য। অর্থাৎ আজ জাতীয় ডেন্টিস্ট ডে দু হাজার তেইশ এবং বাইশতম ডেন্টিস্ট ডে উপলক্ষে আজ প্রজ্ঞা ভবনে একটি কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে, যেখানে যোগদান করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং গোটা বিষয় নিয়ে কিন্তু তিনি আজ তুলে ধরেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।